সেভ বাংলাদেশ পর্তুগাল কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভা উপস্থিত সম্মানিত সভাপতি, সেভ বাংলাদেশের সম্মানিত আহ্বায়ক, মাতৃবাণী জামে মসজিদের সম্মানিত সভাপতি জনাব সুলেমান মিয়া, নির্বাহী পরিচালক, সংগঠনের সদস্য সচিব মিজানুর রহমান সহ সম্মানিত বাংলাদেশের ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেলিম ভাইয়ের কথা সম্পর্কে বলতে হয়, আসলে মোশাররফ ভাইয়ের বক্তব্যের পরে ইতিহাসটা চলেই আসছে আপনার ভাষা দিবসে। তো কথা হচ্ছে আজকে আমি শুরুতেই, বক্তব্য শুরুতে আয়োজক সংগঠনকে জন্য ধন্যবাদ জানাই এবং আমি এই সংগঠনের একজন সদস্য হিসেবে গর্বিত বোধ করি এই কারণে, ভাষার মাস আমাদের অবশ্যই গর্বের মাস, ভাষা দিবস যেটা আন্তর্জাতিকভাবে সবাই পালন করতেছে। তো এই আয়োজক সংগঠন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যানারে আলোচনা সভা ও দোয়া মাহফিল। আমি গর্বিত এ কারণে এই সংগঠনের সদস্য হয়ে ইতিপূর্বে এই সংগঠন একটা, আমরা যেহেতু হাজারো মাইল দূরে আছি আমাদের মাতৃভূমি থেকে, এই দিনটিকে স্পেশালি স্মরণ করার জন্য এর মধ্যে ইতিপূর্বে একটা পিকনিকের আয়োজন করেছিল পর্তুগালের বাংলাদেশিদের নিয়ে, এবং পিকনিকের মূল এজেন্ডাই ছিল যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে। সেখানে আমি যাওয়ার পর দেখলাম আমরা যারা অনেকে জাতীয় পতাকা পেয়েছিলাম, পতাকা নিয়ে আমরা ছবি তুলেছি এবং আজকের এই আলোচনা সভা দোয়া মাহফিল। আমি মনে করি এই সমস্ত কর্মসূচি মূলত এই বিশেষ দিবসগুলোকে স্মরণ করার জন্য এনাফ আমাদের জন্য। আপনি শুধু শহীদ মিনারে গেলেন, আমি আসলে একটা খারাপ ভাব বলতেছি না, শহীদ মিনারে গেলেন, ফুল দিলেন, 12টা 1 মিনিটে গেলেন। আমি লন্ডনে ছিলাম 2010 সালে, তো 12টা 1 মিনিট বাজার আগেই ওখানে এমন ধাক্কাধাক্কি শুরু হয়েছে। আমার জীবনে প্রথম গেছিলাম আলতাফ আলী পার্কে, সবাই ধাক্কাধাক্কি করে আপনার ফুল দিচ্ছে, কারো ফুল দিতে জায়গা মতো পড়ে না, কারণ সবাই ধাক্কাধাক্কি করতেছে, বিভিন্ন দলের নাম দিচ্ছে, আবার দলের মধ্যে নেতার নাম দিতে পারে, বিভিন্ন গ্রুপে স্লোগান দিচ্ছে। তো আমি জানি না আসলে এগুলো করে সেই দিবসের কতটুকু উপকার হয়, বাট প্রকৃত অর্থে আমি মনে করি বা বিশ্বাস করি আজকে যে আলোচনা সভা এবং দোয়া মাহফিল, আমরা যদি আলোচনা সভা ইতিহাস সম্বন্ধে কিছু জানি এবং দোয়া মাহফিলে যদি আমরা সেই আমাদের ভাষার জন্য যারা জীবন দিয়েছিল সালাম, রফিক, বরকত, জব্বারদের জন্য দোয়া যদি করতে পারি, আমি মনে করি এবং বিশ্বাস করি এটি আমাদের জন্য কল্যাণকর হবে এবং তাদের জন্য কল্যাণকর হবে এবং এই দিনের জন্য বিশেষ সম্মান প্রদর্শন হবে বলে বিশ্বাস করি। সুধীমণ্ডলী, ভাষার ইতিহাস সকলেরই জানা আমাদের, এটি নিয়ে অনেক লেখালেখি হয়েছে। মোটামুটি বাঙালি জাতির জন্য বলা যায় ভাষাটা কিছুটা হলেও হয়তো বিতর্ক মুক্ত আছে। ভাষাটা বা এই যে ভাষা মুভমেন্ট, যেটা ভাষা আন্দোলন, কিছুটা হলেও আমরা সামগ্রিকভাবে কিছুটা আপনার বিতর্ক মুক্ত, কারণ মুক্তিযুদ্ধ নিয়ে 69-এর গণ অভ্যুত্থান 90 নিয়ে আমাদের বিতর্কের কোনো অভাব নাই। এরপরও ভাষা নিয়ে কিছুটা বিতর্ক রয়ে গেছে, কারণ ভাষার মাস যেটা, সেই যখন লিয়াকত আলী খান আসলো, আপনার মোহাম্মদ আলী জিন্নাহ এসে বললো যে আপনার উর্দু হবে পাকিস্তানের মাতৃভাষা, তখন আপনার স্মারকলিপি দিয়েছিল কিন্তু অধ্যাপক গোলাম আজম। এই কথাটা আমি বললাম যে বিতর্ক কিছুটা মুক্ত রয়েছে, এরপরে আমরা প্রতিহিংসা পরায়ণ যেহেতু আমরা জাতি হিসেবে অনেকটা হীনমন্য জাতিটা বলতেই পারি, তো সেই হিসেবে আমরা এই জিনিস।